৭ম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে 2.3-এর 15 নম্বর অঙ্কের সমাধান করব। এবং 15 নম্বর অঙ্কটা তোমাদের ডাকে বলা আছে হচ্ছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিমি এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিমি পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকা এবং স্রোতের গতিবেগ নির্ণয় করো। অর্থাৎ স্রোতের অনুকূলে যায় হচ্ছে 15 মিনিটে 3 কিলোমিটার, অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে নৌকাও কি এদিকে যাচ্ছে, এভাবে যাচ্ছে হচ্ছে 15 মিনিটে 3 কিলোমিটার, আবার প্রতিকূল হচ্ছে 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। এবার আমার কি বের করতে বলছে, নৌকা এবং স্রোতের গতিবেগ নির্ণয় করার জন্য বলছে। তাহলে আমরা প্রথমে, যেহেতু এখানে মিনিটে উল্লেখ করা আছে, আমরা এটা একটু একটু ঘন্টায় পরিণত করে নিই। তাহলে আমরা জানি 1 ঘন্টা সমান হচ্ছে কি 60 মিনিট। তাহলে 15 মিনিট মানে কি 4 ভাগের 1 ঘন্টা, কাটাকাটি করলে 4 ভাগের 1ই হয়। তাহলে স্রোতের অনুকূলে নৌকাটি 4 ভাগের 1 ঘন্টা যায় কয় কিলোমিটার? 3 কিলোমিটার। এবার 1 ঘন্টায়, ঠিক আছে, 1 ঘন্টায় যায় কত? তাহলে 3 ভাগ 4 ভাগের 1 হওয়ার কথা, গুণ করে দিলে উল্টে যাবে, 4 চলে যাবে উপরে, অর্থাৎ 12 কিলোমিটার। আবার বলি, 4 ভাগের 1 ঘন্টায় যায় হচ্ছে 3 কিলোমিটার, 1 ঘন্টায় যাবে, আমরা এইভাবে লেখার কথা ছিল যে 3 ভাগ 4 ভাগের 1, 3 3-এর মতোই থাকবে, এটা গুণ করে উল্টে যাবে, লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে লব, তাহলে 3 4 কত হয়ে যাবে 12, অর্থাৎ 12 কিলোমিটার স্রোতের অনুকূলে। আবার স্রোতের প্রতিকূলে বলছে 1 কিলোমিটার যায়, তাও 1 ঘন্টায়। তাহলে যদি আমরা লক্ষ্য করি তাহলে 15 মিনিট, 15 মিনিট মানে কি 4 ভাগের 1 ঘন্টা যায় 1 কিমি, এবার 1 ঘন্টা যায় কত? 4 কিমি। তো অনুকূলে গেছে হচ্ছে 12 কিলোমিটার আর প্রতিকূলে গেছে কি 4 কিলোমিটার। তাহলে অনুকূলের সূত্রটা কি? অনুকূলের সূত্রটা হচ্ছে নৌকার বেগ প্লাস হচ্ছে কি স্রোতের বেগ, এ হচ্ছে অনুকূলে 12 কিমি ঘন্টায়, আর নৌকার প্রকৃত গতিবেগ মাইনাস হচ্ছে স্রোতের গতিবেগ, এটা হচ্ছে প্রতিকূলে, এটা হচ্ছে 4 কিলোমিটার। এবার আমরা যদি যোগ করি তাহলে কিন্তু এই স্রোতের বেগটা চলে যাবে। তাহলে এখানে হচ্ছে নৌকার প্রকৃত গতিবেগ, এখানে হচ্ছে কি নৌকার প্রকৃত গতিবেগ। তাহলে 1 আর 1 যোগ করলে কি 2 গুণ নৌকার গতিবেগ সমান সমান 16 আর 4 যোগ করলে 12 আর 4 যোগ করলে কত হয়ে যাবে 16।
ঠিক আছে, তাহলে 2 গুণ নৌকার বেগ, তাহলে শুধু নৌকার বেগ যদি বের করতে চাই তাহলে দুইটা কই চলে যাবে? 16-র নিচে চলে যাবে। তার মানে কি 8 কিলোমিটার, অর্থাৎ নৌকার প্রকৃত গতিবেগ হচ্ছে কি 8 কিলোমিটার। আর এখানে আমাকে বলছে কি প্রশ্নের মধ্যে বের করতে বলছে যে নৌকা এবং স্রোতের গতিবেগ কত। তাহলে নৌকার গতিবেগটা তো আমরা বের করতে পারলাম যে ঘন্টায় কি 8 কিলোমিটার। এবার স্রোতের গতিবেগ যদি বের করতে হয় তাহলে যে অনুকূলে যে ছিল যে নৌকার প্রকৃত বেগ প্লাস হচ্ছে স্রোতের বেগ সমান সমান হচ্ছে কি 12 কিলোমিটার। তো এবার আমরা নৌকার প্রকৃত বেগটা বেরিয়ে করলাম কত 8, তাহলে 12 থেকে যদি আমরা 8 বাদ দিয়ে দিই তাহলে কত হয়ে যাবে 4। অর্থাৎ তাহলে আমরা লিখতে পারি কি যে স্থির পানিতে নৌকার গতিবেগ 8 কিমি এবং স্রোতের গতিবেগ হচ্ছে কি 4 কিমি। ঠিক আছে, তো আশা করি 15 নম্বরটা বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে 16 নম্বর অঙ্কে। 16 নম্বর অঙ্কে বলা আছে যে একজন কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারে। তিনি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন? হেক্টর তা বের করতে বলছে, তাহলে এটা কি ডান পাশে থাকবে। তাহলে আমাকে লিখতে হবে যে 5 জোড়া গরু দ্বারা 8 দিনে জমি চাষ করে কি 40 হেক্টর। এবার এক জোড়া গরু দ্বারা একদিনে জমি চাষ করে কি আরো কম হয়ে যাবে, তাহলে 5টা নিচে চলে যাবে এবং 8টাও কি নিচে চলে আসবে। এবার গরুর সংখ্যা বৃদ্ধি পেল 7 জোড়া, দিনের সংখ্যা বৃদ্ধি পাইছে। তাহলে গরুর সংখ্যা বৃদ্ধি পাইছে, দিনের সংখ্যা বৃদ্ধি পাইছে, তার মানে কি আরো বেশি হেক্টর জমি ধান মানে জমি চাষ করতে পারবে। তো দুইটার উপরে চলে গেল। এবার যদি আমরা কাটাকাটি করি, 4 দ্বারা কাটাকাটি করতে পারি, 4 দুগুণে 8, 4 দশে 40, 2 দ্বারা 12 ভাগ করলে কত হয়ে যাবে 6, 5 দ্বারা 10 ভাগ করলে হয়ে যাবে 2। ঠিক আছে, তাহলে 7 দুগুণে 14, 6 14 84, অর্থাৎ 84 হেক্টর। তার মানে তিনি 84 হেক্টর জমি কি চাষ করতে পারবেন, অর্থাৎ 7 জোড়া গরু দ্বারা 12 দিনে। তো আশা করি 16 নম্বরটা বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে 17। 17 নম্বর অঙ্কটা দেখো, বলছে লিলি একা একটি কাজ 10 ঘন্টায় করতে পারে, মিলি একা ওই কাজটি 8 ঘন্টায় করতে পারে। অর্থাৎ যেটা লিলি করতে পারে 10 দিনে, ওইটা মিলি করতে পারে 8 দিনে। এবার বলছে লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত দিনে করতে পারে। তাহলে কাজের অংশটা আমরা ধরে নিব কি, প্রথম কাজ হচ্ছে কি আমাকে ধরতে হবে সম্পূর্ণ কাজের অংশ কি এক অংশ। এবার লিলি 10 ঘন্টায় করতে পারে একটি কাজ, তাহলে 1 ঘন্টায় করতে পারে কি 10 ভাগের এক অংশ কাজ।
আবার আমরা লিখতে পারি মিলি 8 ঘন্টা করতে পারে একটি কাজ, তাহলে 1 ঘন্টা করতে পারে 8 ভাগের 1 অংশ। এবার একত্রে বললে দুটা যোগ হয়ে যাবে, তাহলে 10 ভাগের 1 যোগ হচ্ছে কি 8 ভাগের 1, তাহলে 10 আর এবং 8 যদি লসাগু করি তাহলে কত হয়ে যাবে 40, 10 দ্বারা 40 ভাগ করে 4, 8 দ্বারা 40 ভাগ করে হচ্ছে 5, তার মানে টোটাল হচ্ছে কি 40 ভাগের 9 অংশ। এটা এরা একদিনে করতে পারে। তাহলে এই কথাটা যদি আমরা এখন ঘুরায় লিখি যে লিলি ও মিলি 40 ভাগের 9 অংশ কাজ করে কি 1 ঘন্টায়, তাহলে এক বা সম্পূর্ণ অংশ কাজ করে কি হয়ে যাবে 1 ভাগ 40 ভাগের 9। এবার আমরা গুণ করে উল্টে দিতে পারি, 40 চলে যাবে উপরে, 9 এসে পড়বে কি নিচে। 9 দ্বারা যদি 40কে ভাগ করে আমরা জানি কত 4 9 36, অর্থাৎ 4 সমস্ত 9 ভাগের 4, ঠিক আছে, 4 সমস্ত, কত হয়ে যাবে 4 সমস্ত 9 ভাগের 4 এত ঘন্টায়। তাহলে আমরা লিখতে পারি যে লিলি ও মিলি একত্রে 4 সমস্ত 9 ভাগের 4 ঘন্টায় করতে পারে সম্পূর্ণ কাজটি। তো আজকের ভিডিওতে এটাই ছিল যে তোমাদের বইয়ের 15, 16, 17 এই তিনটে অঙ্কের সমাধান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।